মা, আমি তো দক্ষিণাটা মাকে দিইনি, আমি তো ওটা মায়েরই লীলা, মাই দেখেছে যে সন্তানের কষ্ট হবে, আমি ঠিক ইয়ে করে দিই।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকে গরমটা একটু বেশি আছে। তো সবার আগে আমি প্রথমে মা কৃষ্ণকালী মায়ের নাম নিয়ে নেবো। তো চলো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা সোনা মায়ের জয়, জয় মা মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, তোমরা হয়তো ভিডিওটা দেখেই নিয়েছো, যারা যারা মা মঙ্গলা মাকে ফলো করো, যে মায়ের মন্দিরে মা কৃষ্ণকালী মা মিরাক্কেল করেই চলেছে, একের পর এক মিরাক্কেল করেই চলেছে। এবারও একটা নতুন মিরাক্কেল হয়েছে। মিরাক্কেলটা হয়েছে কি, একটা ছেলে পঞ্চাশ টাকা নিয়ে এসেছিলো মায়ের কাছে। ওই পঞ্চাশ টাকাটাই ছিল ওর ঘর রিটার্ন যাওয়ার পুঁজি, ঠিক আছে? তো ওটা ও নিয়ে এসেছিলো মাকে দেবে বলে মায়ের মন্দিরে। কিন্তু মা এমন লীলা করেছে যে ওই পঞ্চাশ টাকাটাও দেওয়ার কথাই ভুলে গেছে। যাতে মা কত মমতাময়ী তোমরা একবার চিন্তা করে দেখো। ছেলেটার কাছে সম্বল ছিল মাত্র পঞ্চাশ টাকা, সেই পঞ্চাশ টাকা ছাড়া ও ঘর পৌঁছাতে পারতো না। মা দেখছে যে আমি যদি আমার ছেলেকে ঘরে না পৌঁছাতে পারি তাহলে ওর নিজের যে মা সে চিন্তা করবে। তাহলে মা কী করলো, ওই ছেলেটার মাথার থেকে ওই দক্ষিণার যে টাকা দেওয়ার কথাটা চিন্তা মানে দেওয়ার জন্য এসছিলো, সেই কথাটাই ও মাথার থেকে ভুলিয়ে দিয়েছে। পুরো ঘটনাটা আমি তোমাদেরকে বলছি। তো এটা হচ্ছে লীলা, মায়ের লীলা। তো মা যে সত্যিই আছে এটা বারবার প্রমাণ দিচ্ছে মা, মানে এটার বাইরে আর কিচ্ছু নেই। তুমি মায়ের নাম করে যাও, মা ঠিক তোমাকে দেখবে, এটার থেকে এটাই বোঝা যাচ্ছে। তো ঘটনাটা কি ঘটেছিল না, একজন দম্পতি এসেছিলেন। তো ওনার হাজব্যান্ড ওয়াইফ আর একজন ছেলে। তো ওয়াইফেরও শারীরিক প্রবলেম ছিল, আর ছেলেটার হাতে একটা টিউমার ছিল এই জায়গাটাতে। তো টিউমারটার জন্য ওরা অনেক জায়গায় ঘোরাঘুরি করেছে, ওদের নিজেদের শরীর খারাপের জন্য অনেক জায়গায় ঘোরাঘুরি করেছে, কিন্তু কোথাও কিচ্ছু কোনো ফল পায়নি। শেষে যখন ওরা মায়ের মন্দিরে এসছে, মঙ্গলা মা মায়ের ত্রিশূল, যেহেতু ছেলেটার আঠারো বছরের ঊর্ধ্বে বয়স, সেহেতু মা মঙ্গলা মা সবাইকে ও আঠারো বছর ঊর্ধ্বে সবাইকে ত্রিশূল ছোঁয়ায়, তো ওই ছেলেটার গায়েও ত্রিশূলটা ছুঁয়েছিল। ছোঁয়ানোর পর ছাব্বিশ দিনের মধ্যেও টিউমার কিন্তু একদম কমে গেছে, মানে পুরো সুস্থ হওয়ার দিকে। ইনফ্যাক্ট যে ওয়াইফ ছিল, মানে যিনি ওই ছেলেটার মা, তারও শরীরে গ্যাস গ্যাস্ট্রিকের প্রবলেম ছিল, সেটাও শেষ, সেটাও একদম কমে গেছে। কমে গেছে মানে ওটা নেই আর, গ্যাস্ট্রিকের কোনো প্রবলেমই নেই। আজ অনেক গরম আছে বলে ঘাম হচ্ছে, তো কোনো প্রবলেমই নেই। তো ঘটনাটা কী হয়েছিল না, ছাব্বিশ দিন আগে ওর মা ছেলেটাকে বলেছিল, মানে ও ওর মা বলছে যে প্রথমে ও মঙ্গলা মাকে, মানে মা কৃষ্ণকালী মাকে বা মঙ্গলা মাকে বিশ্বাস করতে পারেনি, কিন্তু ওনাদের ভিডিও ডেলি দেখতো।
কিন্তু যখন একদিন হঠাৎ করে ছেলের সাথে গল্প হয়েছে, সবাই যদি এত এতভাবে রেজাল্ট পাচ্ছে বা এত এতভাবে ফল পাচ্ছে, তাহলে কি মা সত্যি মিথ্যে হবে? একবার গিয়ে দেখে আসা যাক। তো ছাব্বিশ দিন আগে ও মা ছেলেটার হাতে পঞ্চাশ টাকা দিয়ে পাঠিয়েছিল যে মাকে এটা দক্ষিণা দিবি। তো ছেলেটা এসছে, যথারীতি মন্দিরে এসছে, মন্দিরে মায়ের কাছে খুঁজেছে, মা দেখ মাও দেখেছে ছেলেটা এসছে। তো পঞ্চাশ টাকা দক্ষিণা দিয়ে দিলে ও কিন্তু আর ঘর যেতে পারতো না, ওর ঘর যাওয়ার আর কোনো টাকা ছিল না। তো সেই সময় কি হয়েছে না, মা ওকে বেমালুম ভুলিয়ে দিয়েছে যে দক্ষিণার কথাটা। ও যথারীতি গেছে, ইনফ্যাক্ট ওর মা কিন্তু ওকে মনেও করিয়ে দিয়েছে যে পঞ্চাশ টাকা দক্ষিণাটা কিন্তু দিতে হবে, কিন্তু ও দিতে ভুলে গেছে। যখন ওরা অটোতে করে স্টেশনে গেছে, স্টেশনে গিয়ে নিয়ে দেখ ওর ছেলেটা ওকে বলছে, মা আমি তো মন্দিরে পঞ্চাশ টাকা দক্ষিণাটা দিলাম না। তো তখন ওর মা বলছে, মা ওটার মায়েরই লীলা যে ওই পঞ্চাশ টাকাটা না হলে কিন্তু ওরা ঘর পৌঁছাতে পারতো না। সেটা মাই লীলা করে ওটাকে ভুলিয়ে দিয়েছে এবং ওদেরকে সুস্থভাবে সুস্থ করে ঘর পৌঁছে দিয়েছে। তো বুঝতেই পারছো মায়ের কি মহিমা। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখো আর দেখলেই বুঝতে পারবে যে মায়ের কি মহিমা। কারণ মা যদি না থাকতো, মা যদি না মানে জীবন্ত হতো, তাহলে কি এই মহিমাগুলো হতো? তোমাদের কি মনে হয়? ওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। কারণ কারণ আমার মনে হয় যে মা কৃষ্ণকালী মা সবার মধ্যে আছে। তাই আমি একটা কথা সবাইকে মানি, কখনো কোনো মানুষকে কোনো জীবকে ঘৃণা করবে না, আর সবাইকে সমানভাবে ভালোবেসে যাও। মা কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ সবসময় তোমার হাতের মাথার উপরে থাকবে। মায়ের কৃষ্ণকালী মায়ের হাত সবসময় তোমার মাথার উপরে থাকবে। তো মায়া ছাড়া দুনিয়া অন্ধকার, মানে পৃথিবীতে মা যদি না থাকে তাহলে কিন্তু খুব মুশকিল। মানে মা আছে বলে পৃথিবী আজ অনেক কিছু অনেক কিছু মানে কি কি বলবো, অনেক কিছু বিপন বিপদ থেকে আমাদেরকে রক্ষা করে আসছে, অনেক কিছু অনেক রকম বিপদ থেকে রক্ষা করে আসছে মা। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখে নাও, আর যদি পারো তো কমেন্টে অবশ্যই জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা সোনা মায়ের জয়, জয় মা মঙ্গলা মায়ের জয় লিখে অবশ্যই যাবে। আর অবশ্যই দেখবে তোমরা মা কৃষ্ণকালী মাকে মানো, অবশ্যই দেখবে তোমরা হাতে নাতে মা কৃষ্ণকালী মায়ের ফল পাচ্ছই পাচ্ছ। কারণ মা হয়তো ফল দিতে দেরি করতে পারে, কিন্তু দেবেই, এটা কিন্তু কনফার্ম। মায়ের নাম যারা জপ করেছে তারা এখনও পর্যন্ত কেউ বিফলে যায়নি। তোমাদের কাছে তোমরা ভিডিওটা দেখতেই দেখেই নেবে, এখনই দেখে নাও, তাহলেই বুঝতে পারবে যে মা কীরকম মহিমা করে যাচ্ছে, কীরকম লীলা করছে মা। প্রত্যেকটা জিনিস মায়ের কাছে সলিউশন প্রত্যেকটা জিনিসের আছে। তো মায়ের কাছে যারা যারা মন্দিরে যাওনি তারা তাদের কাছে বলবো একবার অবশ্যই যেও। ইনফ্যাক্ট আমি হয়তো আমরা যাচ্ছি, আমি, ঝিলিক বা আমার মা, এরা যাচ্ছে হয়তো, মা মানে আমার শাশুড়ি মা, তো এরা হয়তো আমরা হয়তো সবাই মিলে যাব নেক্সট বুধবার। তো দেখা যাক কি হয়। তো আমাদের যাওয়ার খুবই ইচ্ছা আছে, কারণ আমরা অলরেডি প্রি প্ল্যান করে নিয়েছি যে যাওয়ার ইচ্ছা আছে। এবার যদি মা ডাকে তাহলে অবশ্যই মায়ের কাছে আমাদের যে যাওয়া হবে, মাকে দেখা হবে। আর যদি না ডাকে তাহলে কোনো না কোনো ভাবে বাধা চলেই আসবে, কিন্তু আমাদের খুব ইচ্ছা আছে যে মায়ের কাছে যাওয়ার। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখে নাও।
এই মা এসি বলেছে আমি চরম মিরাকেল পেয়েছি। তা মায়ের মুখে শোনা যাক কি মিরাকেল পেয়েছে। মা আমাকে এসি বলেছে।
মানে আমরা ছাব্বিশ দিন আগে এসেছিলাম, আমার ছেলের গ্যাস অম্বল হতো, হাতে একটা টিউমার ছিল, সেটা কমে গেছে,
কয় দেখি টিউমারটা দেখা বেটা,
এটা অনেকটা কমে গেছে এখন। আর আমার মা শারীরিক না আমার নানা রকম সমস্যা ছিল, তার থেকে এখন আমি অনেক ভালো আছি। আর আমার স্বামীও গ্যাস অম্বল সব ভালো হয়ে গেছে।
এদিকে এসো বেটা।
আর আমার আর কি মা, আমি এত জায়গায় ঘুরেছি, সাত আট বছর ধরে আমি বহু জায়গায় গেছি, আমি কোনো জায়গায় যাবে তার জন্য মাকে আমি প্রথমে বিশ্বাস করতে পারিনি মা প্রথম ভিডিওতে, কিন্তু বিশ্বাস না করলে আমি ভিডিও দেখতাম, দেখতে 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 আমি যে এত লোকে তার মিথ্যা কথা বলবে না, সবাই যখন এত ইয়ে হচ্ছে, আমার স্বামীকে বললাম তুমি যাও, যে ও এলো, ও আসার এক সপ্তাহের মধ্যে আমরা আবার এলাম। আর যেদিন আমরা প্রথমে এসেছিলাম মা, সেই দিনই মা আমাদের সঙ্গে মানে চরম মিরাক্কেল করেছে। মানে আমার ছেলে মানে ও বলছে কি আমি নবভাট ছাড়া বাড়ি, ওইখানে বাস চেপে ছাড়া বাড়ি যেতে পারবো না মা, আমার শরীরটা খুব খারাপ লাগছে। তা ওই ইয়ে থেকে টোটো চাপ থেকে আমার স্বামী আমাকে বলছে যে দেখো আমার কাছে আর টাকা নেই, তুমি আমার কাছে যা টাকা আছে দাও। আমি ওকে দিই মনে মনে ভাবছি যে তাহলে কি করে নবভাটটা অব্দি আমাদের যাওয়া হবে না, আমার পঞ্চাশ টাকা কম ছিল। আর ওকে দিয়েছিলাম যে মানে পঞ্চাশ টাকা মাকে দক্ষিণা দিবি, কিন্তু ওখানে টাকার কথাও আমি তুলেছি, কিন্তু আমার ছেলে বেমালুম ভুলে গেছে। স্টেশনের কাছে গিয়ে যে টোটোয় যাচ্ছি সে তখন বলছে আমাকে কুড়ি টাকা করে দেবে, আমি নবভাট অব্দি দিয়ে আসবো। তখন ওর কি মনে পড়ছে, বলছে মা আমি তো দক্ষিণাটা মাকে দিইনি, আমি তো ওটা মায়েরই লীলা, মাই দেখেছে যে সন্তানের কষ্ট হবে, আমি ঠিক ইয়ে করে দিই। আর সেই দক্ষিণা আজ মাকে দিলাম
দেখো চরম মিরাকেল হয়েছে। দেখো একবার, তুমি কিন্তু দক্ষিণা দিয়েছো কি দিন আমি কিন্তু দেখিনি মা।
না, কিন্তু মা সেটা জানে যে আমার সন্তানের কষ্ট হবে, তা বলে মা ঠিক সেই সময় ভুলিয়ে দিয়েছে আমার ছেলেকে।
দেখো মা পঞ্চাশ টাকা দক্ষিণা এনেছিল। মা বলছে আমি প্রথমে তোমাকে বিশ্বাস করিনি, কিন্তু আমি ভিডিও দেখতাম। এই মা তোমরা তিনজনে এসেছিল সেদিনকে, তিনজনাই এসেছিল, অনেক জায়গা করেছে, তাই জন্য বিশ্বাসটা হারিয়ে গেছিল।
হ্যাঁ, তিনজন তিনজনাই এসেছিলাম সেদিন। হুম,
ছেলের হাতে টিউমার ছিল, দেখাও বেটা,
অনেক কমে গেছে, বসে গেছে এখন এইখানে।
ছেলের হাতে টিউমার ছিল। কবে এসেছিল মা?
ছাব্বিশ দিন আগে।
ছাব্বিশ দিন আগে। ত্রিশুল থেকে দিয়েছিলাম মা,
না, হ্যাঁ ওর আঠারো, হ্যাঁ দিয়েছিলেন, হ্যাঁ ত্রিশুল দিয়েছিলেন, না ত্রিশুল দিয়েছিলেন, আঠারো বছর তো হয়ে গেছে।
বা হাত দিয়ে ছেড়ে দিয়েছিলাম, ত্রিশুল দিয়েছিলাম, আঠারো বছর হয়ে গেছে, ত্রিশুল দিয়েছিলাম।
হ্যাঁ
দেখো টিউমার গায়েব। আর মা পঞ্চাশ টাকা এনেছিল, দক্ষিণা দিতে ভুলে গেছে। আমি দেখি ওনাকে কি দক্ষিণা, মা ভুলে গেছিল তুমি?
হ্যাঁ, মানে আমার ছেলে ভুলে গেছে, ওকে দিয়েছি কিন্তু মানে ও মানে ভুলে গেছে, কিন্তু তাও কথাটা আমি তুলেছি ওখানে যে টাকাটা ইয়ে, কিন্তু ওর তখনও মনে পড়েনি। আর ও মানে পঞ্চাশ ওই নবভাট যাবো বলেছে, মানে ওখানে গেলে আমার ওই পঞ্চাশ টাকাটাই শর্ট ছিল, কিন্তু সেইটা মা ঠিক মানে ভুলিয়ে দিয়ে ওকে ইয়ে করে দিয়েছে যে আমার সন্তানের কষ্ট হবে, যাতে সন্তানের কষ্ট না হোক।
ঠিক মতো বাড়ি পৌঁছেছে, আমি মিরাক্কেল পেয়েছে, পঞ্চাশ টাকা দক্ষিণা ছেলেকে বলেছে তুই দিয়ে দে, কিন্তু ছেলে ভুলে গেছে।
হুম,
তাই পঞ্চাশ টাকা যদি না হতো ওরা বাড়ি যেতে পারতো না। মা আছে, মা কিন্তু প্রথমে অবিশ্বাস করেছিল, অনেক জায়গায় গিয়েছিল, অবিশ্বাস করেছিল।
হ্যাঁ মা আছে, মা। হ্যাঁ হুম ঘুরে ঘুরে মানে আমার বিশ্বাস মানে হারিয়ে গিয়েছিল মা। আমি সাত আট বছর ধরে মানে বহু জায়গা যে যেখানে বলেছে আমি সেইখানে করেছি।
কৃষ্ণকালী মায়ের কাছে এসে দেখো ছেলে টিউমার ভালো হলো, মায়ের গ্যাস অম্বল ছিল, তুমি আমাকে বলো বাবা তো সেগুলো
হ্যাঁ এখন কমে গেছে ওটা, অন্য আরো সমস্যা ছিল সেগুলো, ওর গ্যাস অম্বল মাজা কোমর যন্ত্রণা সেগুলো সব ভালো হয়ে গেছে ওর।
আর তোমার অন্য রোগ ছিল। মাকে বলো না। জয়।